দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পরে এক বছর যেতে না যেতেই একটি অত্যন্ত গণতান্ত্রিক সাহসী সংগঠন এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান ভূমিকা পালনকারী দল, বিশেষ করে আমাদের ডাকসু ভিপি নূর Nurul Haque Nur অত্যন্ত প্রমিনেন্ট এবং জনপ্রিয় নেতা এবং বিশাল ঝুঁকি নিয়ে সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলনের শেষ পর্যায়ে জেলেও গিয়েছে। আমিও জেলে ছিলাম, একসাথে আমরা জেলে ছিলাম। এরকম একজন নেতা, তার উপরে নৃশংস এই আক্রমণ, এটা কল্পনাতীত এই সময়ের জন্যে। আগেও অনেকবার তার উপরে হামলা হয়েছে, বিরোধী শক্তির হামলা করেছে, আমাদের সাথীদের পক্ষ থেকে কোনো কোনো জায়গায় তার উপর আক্রমণ করা হয়েছে। এই ঘটনা পিছনে কোনো দুরভিসন্ধি আছে কিনা এটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। সরকার আমি আশা করি এটা উদ্ঘাটন করবেন। আমাদের দিক থেকেও আমরা এই পিছনে কি আছে সেটা বের করার চেষ্টা করছি এবং এটা আমরা করব।